السلام عليكم ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين، والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. قال النبي صلى الله عليه وسلم: اللهم صيبا نافعا. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, সেজন্য শুকরিয়া জ্ঞাপন করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে আমার ক্যামেরায় দেখা যাচ্ছে মেঘমালা দেখা যাচ্ছে, আকাশ অনেকটাই মেঘাচ্ছন্ন। আশা করা যায় আলহামদুলিল্লাহ বৃষ্টি হতে পারে আজকে। এবং আবহাওয়া অধিদপ্তর থেকেও জানানো হয়েছে বৃহস্পতিবার অর্থাৎ 2 তারিখের পর থেকে, 2 তারিখ থেকে বৃষ্টি হতে পারে এরকম জানি। এটা আমরা আকাশে দেখতে পাচ্ছি যে মেঘমালা জমা হয়েছে। আপনাদের আরেক যদি একটু কাছে দিকে জুম করে দেখায়, দেখতে পাচ্ছেন মেঘমালা জমা হয়েছে। তো যখন বৃষ্টি হয় না তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দোয়া করতেন, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, আল্লাহুম্মা সাইয়্যিবান নাফিয়া, হে আল্লাহ আপনি আমাদেরকে পরিমিত বৃষ্টি দান করুন, অর্থাৎ যতটুকু প্রয়োজন ততটুকু বৃষ্টি দান করুন, এই দোয়া করতেন। আমরাও ইনশাআল্লাহ এই দোয়া করব যেন আল্লাহ তাআলা আমাদের পরিমিত বৃষ্টি দান করে। আরেকটা সুখবর হচ্ছে বাংলাদেশে যে সিলেটে গতকাল বৃষ্টি হয়েছে আলহামদুলিল্লাহ।